আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্য প্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। ইতিমধ্যেই শুরু হয়েছে চলতি মৌসুমের প্রথম শৈত্য প্রবাহের প্রভাব। হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপছে দেশের উত্তর পশ্চিমাঞ্চল। এর পাশাপাশি বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগেও ধীরে ধীরে বাড়ছে শীতের দাপট। অনেক এলাকায় ভোরের দিকে পরিবেশ ঢেকে যাচ্ছে ঘন কুয়াশায়। গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় মাত্র 9 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চট্টগ্রাম ও বান্দরবানে, যেখানে পারদ ছুঁয়েছে 32 ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া পর্যবেক্ষক দল জানিয়েছেন, আগামী এক সপ্তাহ জুড়ে দেশের কোথাও কোনো উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী মৌসুমের স্বাভাবিক লঘুচাপটি বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো আজ 15 ডিসেম্বর সোমবার এবং আগামীকাল 16 ডিসেম্বর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার ভোর রাত থেকে সকাল 6টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, এদিকে বিরামপুর এ সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে। তবে চাররাজিবপুর, বাহাদুরবাদ, এদিকে চিলমারি এ সকল অঞ্চলে 80 থেকে 90% পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মহানপুর, নবাবগঞ্জ, আদমদিঘি, আক্কেলপুর, পেতনিতলা, নন্দীগ্রাম, সিংড়া, বগুড়া, এদিকে পুটিয়া, তারাস এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি, এদিকে কেন্দুয়া, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলেও। এদিকে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, জগন্নাথপুর, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও আংশিক এবং কোথাও কোথাও বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, পাবনা, এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, ধামরাই, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে দক্ষিণাঞ্চলের খুলনা, এদিকে লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, এদিকে কলাপাড়া, মতিরহাট, এদিকে মির্জাগঞ্জ, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগাং, রাঞ্চি এ সকল অঞ্চলে কিন্তু কোথাও আংশিক কুয়াশা এবং কোথাও ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে পশ্চিমবঙ্গে কলকাতা, কোলাঘাট, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। এছাড়াও ত্রিপুরা রাজ্যেও একই আবহাওয়া বিরাজ করবে। এরপর বুধবার ভোর রাত থেকে সকাল 6টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। তবে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, জারখাই, বড়লেখা, কুলাউড়া, বেলাগঞ্জ, জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এই সকল অঞ্চলে কোথাও কোথাও আংশিক মেঘলা এবং কোথাও কোথাও বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু আংশিক কুয়াশা, সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যেও কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা মডেল আডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার সকাল 6টার দিকে রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল অর্থাৎ রংপুর বিভাগ জুড়ে কোথাও 12 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বিশেষ করে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে চিলমারি, এদিকে চাররাজিপুর, বাহাদুরাবাদ এই সকল অঞ্চলে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, নন্দীগ্রাম, আক্কেলপুর, আদমদিঘি এই সকল অঞ্চলে 13 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, পাবনা এই সকল অঞ্চলে 14 ডিগ্রি সেলসিয়াস, সাথে খুলনা বিভাগ জুড়ে এবং বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস। এদিকে মতিরহাট, লালমোহন এ সকল অঞ্চলে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগের শ্যামনগরে 16 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে 13 ডিগ্রি সেলসিয়াস, এদিকে সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, জগন্নাথপুর এ সকল অঞ্চলে 13 ডিগ্রি সেলসিয়াস। তবে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এদিকে ইটনা, বানিয়াগঞ্জ এ সকল অঞ্চলে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এবং ঢাকা বিভাগের ঢাকা, এদিকে নরসিংদী, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কাপাসিয়া, বানিস্থলী, ধামরা এই সকল অঞ্চলে 14 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে নগরপুর, ফরিদপুর এই সকল অঞ্চলে 15 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া চট্টগ্রাম বিভাগ জুড়ে কোথাও 14 ডিগ্রি সেলসিয়াস, বিশেষ করে দীঘিনালা, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে 14 ডিগ্রি সেলসিয়াস। এদিকে লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি এই সকল অঞ্চলে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও চারখাই, মহেশখালী এই সকল অঞ্চলে 17 ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে 13 ডিগ্রি সেলসিয়াস। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে কোথাও 12 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এরপর বুধবার সকাল 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগ জুড়ে 12 ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহী বিভাগে 13 ডিগ্রি সেলসিয়াস, এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল এ সকল অঞ্চলে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে সিলেট বিভাগে 14 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সাথে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এ সকল অঞ্চলে 15 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও চট্টগ্রাম বিভাগে কোথাও 15 থেকে 16 এবং কোথাও 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটা অবশ্যই লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।